ওম শ্রী সাইরাম। হামারা মালিক হামারা সাই। বাবার পরিবারের বাবার সমস্ত প্রিয় সন্তানদের জানাই ওম শ্রী সাই নাথায় নামাহা। বাবার ১১টি প্রতিশ্রুতি। হ্যাঁ, বাবার ১১টি প্রতিশ্রুতি বা বাবার ১১টি প্রমিস বা বাবার ১১টি বচন, এটা শুধু কথাই নয়, বাবা এক একটা শব্দ তার কথার মাধ্যমে এটাই বলতে চেয়েছে। বাবা যেগুলো নিজে বলতে চেয়েছে সেই ১১টা প্রতিশ্রুতি, সেটাই হচ্ছে আমি আজকে বাংলায় তোমাদের ১১টি প্রতিশ্রুতি সম্বন্ধে পুরো সংক্ষিপ্তভাবে আমি তোমাদের জানাবো এবং বাবার ১১টি প্রতিশ্রুতি বাংলায় যেটা রয়েছে সেটাও আমি জানাবো। তাই জন্য সবাই কিন্তু পুরো ভিডিওটা মন দিয়ে শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে। শিরডির ভূমিতে যে দেয় পা, বিপদ দুঃখ অনায়াসে দূর হয় তার। সমাধির সিঁড়ি চড়ে এসে দুঃখের পিঁড়ি পায়ের তলায় ঠেলে, দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। মনের ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে চেনো। আমার শরণে এসে খালি হাতে ফিরে গেছে এমন যদি কেউ থাকে জানাও আমাকে। যেমন ভাব হয় যে জনের, তেমনি রূপ হয় আমার মনের। ভার তোমার দিয়ে দাও আমার ওপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছে পূরণ নয় বেশি দূর। কায়ম বাক্য যে শুধু আমার, হয়ে থাকি আমি চিরঋণী তার। ধন্য ধন্য সেই ভক্ত অনন্য, আমি ছাড়া নেই যার কেউ অন্য। তাহলে প্রথমে কি ছিল? শিরডির ভূমিতে যে দেয় পা, বিপদ দুঃখ অনায়াসে দূর হয় তার। মানে শিরডি সাই বাবা তার ভক্তদের মাথায় তার পবিত্র হাত রেখেছেন। সাই বাবা তার ভক্তের যত্ন নেওয়ার দায়িত্ব নিয়েছেন। তিনি শিরডিতে যান, সমাধি দর্শন করেন এবং সম্পূর্ণরূপে তার কাছে আত্মসমর্পণ করেন। সাই বাবার আত্মা এখনও শিরডিতে বিরাজমান এবং তাই তিনি এমন প্রতিশ্রুতি দিয়েছেন। এই প্রতিশ্রুতি সাই বাবা পূর্ণ করেছেন এবং এর ফলে ভক্তদের বিশ্বাস বেড়েছে। দ্বিতীয় নম্বর প্রতিশ্রুতি, সমাধির সিঁড়ি চড়ে সে দুঃখের পিঁড়ি পায়ের তলায় ঠেলে। এই কলিযুগে আমরা সবাই কোনো না কোনো সমস্যায় ভুগছি, কেউ মানসিকভাবে, কেউ শারীরিকভাবে, কেউ অর্থনৈতিকভাবে, কেউ সামাজিকভাবে, এবং ভোগান্তির শেষ নেই। এমন অবস্থায় শুধুমাত্র আমাদের কাছে লোকের কাছ থেকে উৎসাহ দেওয়া বা শুধু অর্থই যথেষ্ট নয়, একমাত্র সদ্গুরু সাই কেবল দুঃখের সময় সাহায্য করতে পারেন। যে কেউ সাই বাবার সমাধি দর্শন নেয় সে এই ধরনের কষ্ট থেকে মুক্ত হয়। সেই কারণে এখন অনেক ভক্ত শিরডিতে ভিড় করছেন। এটি সাই বাবার কথা সত্যতার প্রমাণ।
দেহত্যাগ করে চলে গেলেও আসব ছুটে ভক্তের ডাক শুনে। তৃতীয় প্রতিশ্রুতিতে বাবা বলেছে, যদি সাই বাবা নন শারীরিক আকারে আমাদের সাথে, কিন্তু আমি মনে করি না আমার এই উপস্থিতি তোমরা আমাকে বুঝতে পারো না যে আমি আছি। প্রতি মুহূর্তে তিনি তার ভক্তদের কাছে ছুটে আসেন তাদের অসুবিধা থেকে বের করে আনতে। আমি একটি জনপ্রিয় ভোজনের মনে করিয়ে দিই, থোদা থান লাগা সাই দৌড়ে দাও দে আয়েগা, থোদা ধান লাগা। যখন তিনি শারীরিক আকারে ছিলেন তখন তিনি ভক্তদের চিরকাল তাদের সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি আজও এই প্রতিশ্রুতি পূরণ করছেন। চতুর্থ প্রতিশ্রুতি ছিল, মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সাই বাবার সমাধির কোনো সাধারণ ব্যক্তির সমাধি নয়, এটি একটি ঐশ্বরিক মানুষের জীবন্ত সমাধি। সাই বাবার দিব্য আত্মা সর্বদা সমাধির কাছে উপস্থিত থাকে। আমরা সমাধি তোমাদের সবার সাথে কথা বলবে, ছিল সাই বাবার কথা। যদি কোনো ভক্ত এই শব্দগুলো মনে রেখে সাই বাবা নিরাকার রূপের ওপর ধ্যান করেন, এই কথাগুলি সত্য হয়েই উঠবে। এটা খুবই স্বাভাবিক যে কঠিন সময়ে শুধুমাত্র আমরা মানুষই ভগবানকে স্মরণ করি, কিন্তু আমরা যদি আমাদের সাই বাবাকে দুঃখে সুখে স্মরণ করি, সবসময় আমাদের সঙ্গে বাবা থাকবে। বাবার 5 নম্বর প্রতিশ্রুতি গভীর অর্থ রয়েছে। আত্মা অবিনাশী, আমার পুরনো কাপড় নতুন দিয়ে প্রতিস্থাপন করি। একইভাবে আমরা আত্মা একটি দেহকে উৎসর্গ করে অন্য দেহে প্রবেশ করি। সুতরাং এটি খুবই ভালোভাবে বোঝা যায় যে সাই বাবা তার নশ্বর কুণ্ডলী ত্যাগ করলেও তার আত্মা এখনও আমাদের চারপাশে রয়েছে। সাই বাবার কোনো শেষ নেই, তিনি প্রতি মুহূর্তে আমাদের ভালো মন্দ কাজগুলো দেখছেন। এইভাবে এই ধরনের চিন্তা আমাদেরকে কোনো খারাপ কাজ করতে দেবে না। আমরা সকলেই তাকে পেতে সদা সচেতন হই। বাবা 6 নম্বর প্রতিশ্রুতিতে বলেছিলেন, এমন কখনো ঘটেনি যে একজন ভক্ত হতাশার মুখোমুখি হয়েছেন। যিনি নিজেকে সম্পূর্ণভাবে সাই বাবার কাছে সমর্পণ করেছেন, তার আশ্রয়ে আসা কাউকে তিনি কখনো এড়িয়ে যান না। এমনকি তার তিরস্কারের মধ্যেও লুকানো আশীর্বাদ ছিল, এমনকি ভক্তরাও সেই তিরস্কারকে আশীর্বাদ হিসাবে নিয়েছিল। এটাকে তার ছাত্রের উন্নতির জন্য শিক্ষকের মারধরের সাথে তুলনা করা যেতে পারে। যদি এই মারধরগুলো ছাত্রের কাছে কঠোর মনে হয়, তবে যখন পড়াশোনায় ভালো করে তখন সেই রূপ ফলপ্রসূ সে ফলপ্রাপ্তি হয়। এটি এমনকি শিশুর মানসিক ক্ষমতারও উন্নতি করে। বাবার লীলা বোঝা যায় অনেক কঠিন, তার প্রতিটি কাজই গভীর অর্থ বহন করে, যা আমরা অজ্ঞ মানুষই বুঝতে ব্যর্থ হই। তারপর সেইকেই সম্পূর্ণরূপে তাকে আত্মসমর্পণ করে যে কোনো না কোনোভাবে ঐশ্বরিক আশীর্বাদ লাভ করে।
আর বাবা 7 নম্বর প্রতিশ্রুতিতে বলেছিল, সাই বাবা প্রতিভক্তের ভালোবাসা যত তীব্র হয় তিনি তত সহজে তাকে পেতে পারেন। এমন অনেক দৃষ্টান্ত রয়েছে যেখানে সাই বাবা তার ভক্তদের দর্শন দিয়েছিল সেই সমস্ত দেবতাদের যাদের তারা পুজো বা প্রশংসা করেছিলেন। এই প্রতিশ্রুতির ফলে আমরা সাই বাবাকে যে কোনো ঈশ্বরের রূপ ভেবে উপাসনা করতে পারি। তিনি আমাদের ভক্তি অনুসারে আমাদের আশীর্বাদই করতে সেখানেই আছে। আর বাবা অষ্টম প্রতিশ্রুতিতে বলেছিল, সাই বাবা স্বয়ং ভক্তদের দায়িত্ব গ্রহণ করে যারা তার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখে, বহু ভক্তকে তিনি জাগতিক চট থেকে বের করেন। তিনি অন্ধকে চক্ষু, খোড়াকে অঙ্গ প্রত্যঙ্গ এবং অস্থির ব্যক্তিকে কেবলমাত্র দর্শনের শান্তি দিয়েছেন। ভক্তের কল্যাণের জন্য তিনি নিজেও বহুবার কষ্ট পেয়েছেন। তাই ভয় কেন যখন নিজে দিনরাত আমাদের সাথে থাকেন? আমাদের কেবলমাত্র তার দিকে তাকাতে হবে। আমরা তার ইতিমধ্যে নিজেদের প্রেমের সাথে দেখছেন, তার সাহায্যকারী হাত দিয়ে সাহায্য করার জন্য প্রস্তুত দেখতে পাবো। আর বাবা 9 নম্বর প্রতিশ্রুতিতে বলেছে, ভালোবাসা যা একজন পিতা আর তার পুত্রের জন্যই রয়েছে, সে ব্যক্তি শুদ্ধ চিত্রে সাই বাবার দর্শনে যায়, সে অবশ্যই যা চায় তাই পায়। তিনি তার ভক্তদের জন্য সাহায্যের হাত দিয়ে সর্বদা প্রস্তুত। তাকে যথার্থই কল্পবৃক্ষ বলা যেতে পারে। তিনি চান যে আমরা আমাদের ভালো মন্দ কাজের বোঝা তার উপরেই চাপিয়ে দিই, যাতে করে করণীয় বোধ লোপ পায়, আমরা সেই পথে হাঁটতে শুরু করি, সেখান থেকেই আমাদের সর্বশক্তিমানকে পেতে পারি। আর বাবা পরের যেটা আমাদের 10 নম্বর যে প্রতিশ্রুতি রয়েছে সেখানে বলেছে, সাইয়ের পদ্মচরণে সর্বস্ব সমর্পণ করেছেন তিনি সর্বক্ষেত্রে তার হয়ে এক হয়ে বাবা তার ভক্তদের সদ্গতির পথ নিয়ে যাওয়ার জন্য আধ্যাত্মিক বই পড়তে বলেছেন। তার ভক্তদের মনে আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ সৃষ্টি করা ছিল তার প্রধান দায়িত্ব। আধ্যাত্মিক এগিয়ে যাওয়ার জন্যেই একজনকে অবশ্যই গুরুর পরামর্শ ও সাহায্যের জন্য কৌতূহল হতে হবে। আমরা আমাদের প্রিয় সাই বাবা ছাড়াও আরও সক্ষম, প্রেমময়, যত্নশীল আর কোথায় পেতে পারি? আর বাবা শেষ প্রতিশ্রুতিতে বলেছেন, আমার ভক্তের ঘরে কোনো অভাব থাকবে না। মানুষ জন্মের পর তার দায়িত্ব পালনের চেষ্টা করতে হবে। তাদের অবশ্যই সদ্গুরুর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করতে হবে। এর ফলে সর্বশক্তিমান লাভের পথ তৈরি করতে হবে। সাধুরা ঈশ্বরের রূপ নারায়ণ, যে তা রূপান্তরিত করার গুণ তাদের আছে। এইভাবে যে কেউ সাই বাবার শরণাপন্ন হয়, নিজে তার কাছে সমর্পণ করেন, তারাই প্রকৃত অর্থে ধনী হওয়ার যোগ্য। তারপর সেই ভক্তেরই বস্তুগত বিষয়গুলি দেখাশোনার দায়িত্ব সাই বাবার কাঁধে। ওম শ্রী সাইনাথায় নমঃ। প্রতিদিন তোমরা দিন শুরু করার সময় থেকে 11 বচন পাঠ তোমরা পাঠ করো, আর রাত্রিরে যখন শুতে যাবে তার আগে 11 বচন পাঠ পড়ে তোমরা রাত্রিরে শুতে যাও। দেখবে বাবার প্রতিটি 11টি প্রতিশ্রুতি যেগুলো আমরা পড়লাম প্রত্যেক কটা সত্যি, এবং বাবা এগুলো নিজের প্রতিশ্রুতি। বাবা যে 11টি বচন বা আমাদের 11টি প্রমিস করেছে, এগুলো বাবার নিজের কথা। আমরা প্রতিটা মানুষ বর্তমান সমাজের নানা কষ্টে জর্জরিত, আমরা নানা রকম মানসিক প্রবলেমে ভুগছি। একটাবার যদি আমরা মনে করি যে বাবাকে যারা নিজের মনে করছো বা বাবাকে বিশ্বাস করছো, তারা একটি বার বাবার এই 11টি প্রতিশ্রুতি জীবনের মৌষধ মনে করে একবার তোমরা 11টি প্রতিশ্রুতি মন থেকে করে দেখো। দেখবে যত বাধা, প্রবলেম, যত অবস্ট্রাকল আসছে, সমস্ত কিছু বাবা আস্তে আস্তে তোমাদের জীবন থেকে সমস্ত কাটিয়ে উঠবে। এটা বাবার কথা। বাবার আশীর্বাদে আমরা সমস্ত সন্তান যেন খুব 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 ভালো রাখি, কেন বাবার দৃষ্টি আমাদের ওপর আছে, তাই জন্য আমাদের কখনো খারাপ নজর বা খারাপ কোনো কিছু আমাদের আসতেই পারে না। এই বিশ্বাসটা নিজের মনের মধ্যে রেখে দিও। ওম শ্রী সাইনাথায় নমঃ।